হঠাৎ করেই বদলে গেল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। যুদ্ধের মাত্র কদিনের ব্যবধানে আকাশে চোখ রাঙানো শত্রুর মুখে যেন এক ঝটকায় চুপ চাপিয়ে দিল তেহরান। আর এই পরিবর্তনে ধাক্কা গিয়ে লাগল সোজা তেল আবিবে, যেখানে নেতানিয়াহুর মুখের ভাষা এখন থমথমে আর কূটনৈতিক পরিসরে দিশেহারা হয়ে পড়েছে একসময়কার অপরাজেয় দাবি করা দখলদার ইসরায়েল। গত মাসের সেই ১২ দিনের ভয়াবহ সংঘাতে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল তা গোপন রাখেনি তেহরান। বরং রোববার ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা মাহমুদ মুসাভি স্পষ্টভাবেই বলে দিয়েছেন, পুরনো প্রতিরক্ষা ব্যবস্থাগুলো বাতিল করে তাদের জায়গায় বসানো হয়েছে একদম নতুন, শক্তিশালী এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি আধুনিক নেটওয়ার্ক। তিনি বলছেন, সিওনিস্ট শত্রু যেসব অংশে হামলা চালিয়ে আমাদের প্রতিরক্ষা নেটওয়ার্ক দুর্বল করতে চেয়েছিল, সেই অংশগুলো আমরা এখন আরও বেশি কার্যকর ও প্রতিরোধী করে তুলেছি। আর একে কেন্দ্র করেই বদলে যাচ্ছে গোটা মধ্যপ্রাচ্যের সামরিক সমীকরণ। যুদ্ধের সময় যে মুহূর্তগুলো তেহরান, ইস্ফাহান, কাশান কিংবা কোম শহরে বারবার সক্রিয় করা হচ্ছিল আকাশ প্রতিরক্ষা, সেই সময়ে ইসরায়েলি ড্রোন ও জেট হামলায় বেশ কিছু সিস্টেম একেবারে অচল হয়ে পড়ে। কিন্তু এখন সে স্থানে বসানো হয়েছে বাভা 373 এবং খোরদাদ 15-এর মতো আধুনিক দেশীয় ব্যবস্থা। বিশ্ব জানে খোরদাদ 15 ইরানের নিজস্ব তৈরি এমন এক প্রতিরক্ষা ব্যবস্থা যা একই সঙ্গে ৬টি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং ৭৫ কিলোমিটার দূরে টার্গেট ধরতে সক্ষম। এর সঙ্গে যোগ হয়েছে রাশিয়া থেকে পাওয়া S-300, যার সক্ষমতা আরও বেশি গভীর ও জটিল স্তরে আকাশ প্রতিরোধ নিশ্চিত করতে পারে। ইসরায়েলের সাথে সাম্প্রতিক যুদ্ধে ইরানে ইসরায়েল একের পর এক বোমা বর্ষণ করেছে সামরিক ঘাঁটি ও পারমাণবিক স্থাপনার উপর। ২২ জুন যুক্তরাষ্ট্র যখন ফরদো, ইস্ফাহান ও নাতানজের মতো স্পর্শকাতর পারমাণবিক স্থাপনাগুলোতে নজিরবিহীন হামলা চালায়, তখন তেহরান যেন এক মুহূর্তের জন্য নিঃশ্বাস বন্ধ করে দেয়। ট্রাম্প সেই হামলার পর দাবি করেছিলেন ইরানের পারমাণবিক অবকাঠামো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, কিন্তু তার পরপরই এনবিসি নিউজ জানিয়ে দেয় ট্রাম্পের দাবি অতিরঞ্জিত। সামরিক মূল্যায়নে দেখা গেছে তিনটি স্থাপনার মধ্যে প্রকৃতপক্ষে কেবল একটি বড়সড় ক্ষতির মুখে পড়েছে, বাকি দুটি এখনও কার্যক্ষম আছে। ২৪ জুন যুদ্ধবিরতির ঘোষণা এলেও নেতানিয়াহু সঙ্গে সঙ্গেই হুঁশিয়ারি দিলেন, ইরান যদি পুনরায় পারমাণবিক কর্মসূচি জাগিয়ে তোলে তাহলে আরও ভয়াবহ জবাব পাবে। পরবর্তী সপ্তাহেই প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস জানান, তেহরানকে দ্রুত ও চিরতরে চুপ করিয়ে দেওয়ার এক উচ্চ পর্যায়ের পরিকল্পনা প্রণয়ন করা হচ্ছে। তিনি বলেন, আমরা ইরানের উপর আকাশপথে পূর্ণ আধিপত্য বজায় রাখব, আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলো কঠোরভাবে কার্যকর রাখব এবং তাদের কোনো রকম সামরিক পুনর্গঠন করতে দেব না। এই বক্তব্যে যেন স্পষ্ট হয়ে ওঠে, যুদ্ধ থামলেও যুদ্ধংদেহী মানসিকতা একটুও বদলায়নি তেল আবিবের।
কিন্তু বাস্তবতা ভিন্ন পথে এগোচ্ছে। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের চলমান অভিযান আন্তর্জাতিক অঙ্গনে বড়সড় অভিঘাত সৃষ্টি করেছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের ভাবমূর্তি আজ বিপর্যস্ত। সপ্তাহখানেক আগে এক যৌথ বিবৃতিতে যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডা সরাসরি নিন্দা জানায় ইসরায়েলের যুদ্ধনীতির বিরুদ্ধে। এমনকি কয়েকটি দেশ ইসরায়েলের একাধিক কট্টর ডানপন্থী মন্ত্রীর উপর ভ্রমণ নিষেধাজ্ঞাও আরোপ করেছে। এই প্রেক্ষাপটে আরও বড় ধাক্কা এসেছে the Hague group থেকে। দক্ষিণ Africa, Bolivia, Cuba, Malaysia, Namibia, Senegal সহ 12টি দেশ সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলে আর কোনো ধরনের অস্ত্র সরবরাহ করা হবে না। এটা নিছক কূটনৈতিক ঘোষণা নয়, বরং এই সিদ্ধান্ত কার্যকর করার জন্য এসব দেশ অস্ত্রবাহী জাহাজের গতিবিধিও পর্যবেক্ষণে নিচ্ছে। একই সঙ্গে তারা সরকারিভাবে ঘোষণা দিয়েছে, ইসরায়েলি দখলদারিত্বে লাভবান যেসব আন্তর্জাতিক প্রতিষ্ঠান আছে তাদের সঙ্গে সব ধরনের চুক্তি পুনর্বিবেচনা করা হবে। এই পদক্ষেপগুলোর প্রভাব শুধু রাজনৈতিক স্তরে আটকে থাকছে না, সরাসরি অর্থনৈতিক স্তরেও পৌঁছে যাচ্ছে। যেমন যুক্তরাজ্য এক ধাক্কায় ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য আলোচনায় বিরতি ঘোষণা করেছে। কানাডা এবং ফ্রান্সও তেমনই সিদ্ধান্তের ইঙ্গিত দিয়েছে। গাজার একটি গির্জায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার বোমাবর্ষণের ঘটনায় এবার মুখ খুলেছেন ক্যাথলিক গির্জার শীর্ষ ধর্মীয় নেতারাও। এমনকি ইসরায়েলের দীর্ঘদিনের মিত্র যুক্তরাষ্ট্রও এবার এই ঘটনায় প্রকাশ্যে সমালোচনা করেছে। তুরস্ক ঘোষণা দিয়েছে, যতদিন গাজায় মানবিক বিপর্যয় চলবে ততদিন ইসরায়েলের সঙ্গে কোনো বাণিজ্যই হবে না। ইউরোপের গবেষণা সংস্থা ইউগাভের সাম্প্রতিক জরিপে উঠে এসেছে, ইসরায়েলের প্রতি পশ্চিমা বিশ্বের সহানুভূতি নজিরবিহীনভাবে হ্রাস পেয়েছে। সিএনএন জানায়, গাজায় ইসরায়েলের পদক্ষেপকে যৌক্তিক মনে করছেন মাত্র 23% মানুষ, যেখানে এক বছর আগেও সংখ্যাটি ছিল 50%-এর বেশি। এই বাস্তবতায় দাঁড়িয়ে ইসরায়েল ধীরে ধীরে হয়ে পড়ছে একঘরে, রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে এবং এখন তো অর্থনৈতিকভাবেও। আর সেই শূন্যতাকে কাজে লাগাতে শুরু করেছে ইরান, যারা ইতিমধ্যেই নিজের আকাশ প্রতিরক্ষা ঘাঁটিকে নতুন রূপে সাজিয়ে ফেলেছে এবং চুপচাপ ঘুঁটি সাজাচ্ছে পরবর্তী পদক্ষেপের জন্য। আর সেই প্রস্তুতিরই অংশ হিসেবে যুদ্ধবিরতির ঠিক পরের দিন থেকে ইরান নিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে চূড়ান্ত রূপে ঢেলে সাজাতে শুরু করেছে। শুধু নিজস্ব প্রযুক্তির উপর ভরসা না রেখে এবার চীনের সঙ্গে যৌথ উদ্যোগে যুক্ত হয়েছে নতুন ক্ষেপণাস্ত্র ব্যাটারি সরবরাহ চুক্তি। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানায়, 24 জুনে যুদ্ধবিরতির পরপরই এই সরবরাহ শুরু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন একাধিক আরব গোয়েন্দা কর্মকর্তা, যাদের একজন জানান, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ আরব রাষ্ট্রগুলো ইতিমধ্যেই এই তথ্য হোয়াইট হাউসকে জানিয়ে দিয়েছে। অর্থাৎ শুধু ইরান নয়, গোটা অঞ্চলই এখন জানে তেহরান নীরবে এক ভয়ঙ্কর সামরিক জাল বিছিয়ে ফেলেছে।
এই অস্ত্র সরবরাহের বিনিময়ে চীন পাচ্ছে ইরানের অপরিশোধিত তেল। US energy information administration EIA এর মে মাসের প্রতিবেদন অনুসারে ইরানের 90% বেশি অপরিশোধিত তেল এবং কনডেনসেট এখন সরাসরি যাচ্ছে চীনের ঘাঁটিতে। আর এই চুক্তি এখন স্পষ্ট এক জোটবদ্ধতার ইঙ্গিত। আর এখানেই বদলে যাচ্ছে পশ্চিমা বিশ্লেষকদের পুরনো সমস্ত অনুমান। অনেকেই বিশ্বাস করতেন ইরানের উপর ইসরায়েলি হামলার সময় চীন ও রাশিয়া যেন দূরত্ব বজায় রেখেছিল, কোনো রকম জোরালো সমর্থন দেয়নি। কিন্তু এখন চীনের সরাসরি অস্ত্র সরবরাহ এই ধারণাকে চ্যালেঞ্জ করছে। এই পরিবর্তিত প্রেক্ষাপটে জন্ম নিচ্ছে নতুন সামরিক ভারসাম্য। এমন এক দৃশ্যপট তৈরি হচ্ছে যেখানে ইরান শুধু পশ্চিমাদের চোখ রাঙানিকে পাত্তা দিচ্ছে না, বরং নতুন কৌশল এবং নতুন সখ্য গড়ে তুলছে চীনের সঙ্গে, যা ভবিষ্যতের প্রতিটি সংঘাতের রূপরেখা পাল্টে দিতে পারে। এমন এক সময় যখন ইসরায়েল পশ্চিমা বিশ্বের দৃষ্টিতে ক্রমেই ঘৃণার প্রতীক হয়ে উঠছে, ঠিক তখনই ইরান তার শত্রুদের জন্য হয়ে উঠছে আরেক ধাঁধা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাম্প্রতিক বক্তব্যে সে ইঙ্গিত একদম স্পষ্ট। তিনি বলছেন, ইসরায়েল হচ্ছে যুক্তরাষ্ট্রের শেকলে বাঁধা একটি কুকুর। এই মন্তব্য তিনি করেছেন বিচার বিভাগের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে। সেখানে তিনি আরও বলেন, পুরো ইরানি জাতি প্রস্তুত রয়েছে যুক্তরাষ্ট্র ও তাদের মদতপুষ্ট শাসন ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। আমরা যুদ্ধ চাইনি, কিন্তু শত্রু যখন এসে দাঁড়িয়েছে তখন আমরা তাকে এমনভাবে চূর্ণ করেছি যেন তারা ভবিষ্যতে ভুলেও আর এই পথ না মাড়ায়। এই বক্তব্যে একদিকে যেমন রয়েছে দৃঢ়তা, তেমনই রয়েছে এক সুস্পষ্ট বার্তা, ইরান এখন আরও বেশি সংগঠিত, আরও বেশি আত্মবিশ্বাসী এবং ভয়হীন। আয়াতুল্লাহ খামেনি সেদিন একের পর এক কড়া বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, বর্তমান বিশ্ব ব্যবস্থা যা যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পরিচালিত হচ্ছে, এটি এক ধরনের ক্যান্সারে পরিণত হয়েছে এবং সেই কারণে আমেরিকার সরকারকেও আমরা অপরাধী মনে করি। খামেনি তার কূটনীতিকদের বলেছেন, বেশি ব্যাখ্যার দরকার নেই, শুধু নির্দেশিকা মেনে চলুন, কারণ যখন ইরান কোনো কাজে নামে তখন সেটা পূর্ণ প্রস্তুতি নিয়েই করে। ইনশাআল্লাহ সামনে যেটাই আসবে আমরা তার জন্য তৈরি। এই আত্মবিশ্বাসী এখন তেহরানকে এনে দিচ্ছে এক নতুন ধরনের আধিপত্য, যেখানে কথার চেয়ে কাজই বেশি প্রভাব ফেলছে। যুদ্ধের মধ্যে থেকেও যে দেশ নিজের প্রতিরক্ষা ব্যবস্থা বদলে ফেলতে পারে, আন্তর্জাতিক রাজনীতি ঘুরিয়ে দিতে পারে এবং শত্রুকে পরিণতির কথা মনে করিয়ে দিতে পারে, সে দেশকে আর পাত্তা না দিয়ে উপেক্ষা করে থাকার সুযোগই আর থাকছে না।
ইরান এখন কেবল আকাশে নয়, কূটনীতির মানচিত্রেও চমক দেখাচ্ছে। নিজে যতটা শক্তিশালী হচ্ছে, ঠিক ততটাই নিঃশব্দে একঘরে করে দিচ্ছে ইসরায়েলকে। কারণ একদিকে যখন 12টি দেশ একযোগে অস্ত্র সরবরাহ বন্ধ করছে ইসরায়েলের জন্য, অন্যদিকে তখন সেই 12 দিনের যুদ্ধে ইরান চীন থেকে নতুন অস্ত্র নিচ্ছে। একপাশে যখন ইউরোপ ইসরায়েলি নেতাদের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে, অন্য পাশে তখন চুপিসারে নিজেদের প্রতিরক্ষা ঢেলে সাজাচ্ছে তেহরান। এই ছায়া যুদ্ধ এখন সত্যিকারের যুদ্ধের চেয়ে বেশি শক্তিশালী। এই নীরব কূটনৈতিক পাল্টা আঘাতই তৈরি করছে ভবিষ্যতের বৃহৎ সংঘর্ষের মঞ্চ। এবং এই মঞ্চে ইরান শুধু প্রস্তুত নয়, বরং ছক কষে কষে এগিয়ে যাচ্ছে, যাতে পরবর্তীবার কোনো আগ্রাসন এলে তার শুধু প্রতিরোধ দিয়ে নয়, পরিণতি দিয়ে থামিয়ে দেওয়া যায়।